হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জিওগ্রাফির ওপর কিছু কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি। দেখো, তোমাদের খুব তাড়াতাড়ি এক্সাম কন্ডাক্ট হতে চলেছে। ডাব্লিউপি বলো, ডাব্লিউপিএসআই, কলকাতা পুলিশটা আগে হবে। তোমাদের নিউ ভ্যাকান্সি আবার বার হতে চলেছে। চলো দেখো, স্টার্ট করা যাক। বলছে পৃথিবী বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা কত? বলছে ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার কিমি। বলছে পৃথিবী বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? এটা হচ্ছে নাইট্রোজেন, আটাত্তর দশমিক শূন্য আট পার্সেন্ট। পৃথিবী বায়ুমণ্ডলের অক্সিজেন গ্যাসের গড় পরিমাণ কত? এটা হচ্ছে কুড়ি দশমিক চুরানব্বই পার্সেন্ট। পৃথিবী বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড গ্যাসের গড় পরিমাণ কত? এটা হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট। পৃথিবীর বায়ুমণ্ডলের কোন নিষ্ক্রিয় গ্যাসের পরিমাণ সর্বাধিক? এটা হচ্ছে আর্গন, শূন্য দশমিক তিরানব্বই পার্সেন্ট। ছয় নম্বর দেখো, পৃথিবী বায়ুমণ্ডলের ওজোন গ্যাসের গড় পরিমাণ কত? শূন্য দশমিক শূন্য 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 ছয় পার্সেন্ট। এরোসল কি? পৃথিবীর বায়ুমণ্ডলে জলীয় বাষ্প, অতি ক্ষুদ্র ধূলিকণা, লবণকণা প্রভৃতি জৈব ও অজৈব কণাগুলিকে একত্রে এরোসল বলে। তারপরে আট নম্বর দেখো, বলছে পৃথিবী বায়ুমণ্ডলের সমমণ্ডল অঞ্চলে বিস্তৃতি কত? এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে প্রায় পঁচাশি কিমি পর্যন্ত। নয় নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে যে পৃথিবী বায়ুমণ্ডলের বিষমমণ্ডল অঞ্চলে বিস্তৃতি কত? এটা হচ্ছে ভূপৃষ্ঠের ঊর্ধ্বে পঁচাশি কিমি পর্যন্ত, দশ হাজার কিমি পর্যন্ত, পঁচাশি কিমি থেকে দশ হাজার কিমি পর্যন্ত। ওকে, দশ নম্বর দেখো, বলছে পৃথিবী বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটির নাম কি? এটা হচ্ছে ঘনমণ্ডল বা ট্রোপোস্ফিয়ার। পৃথিবী বায়ুমণ্ডলের সর্বা সর্বোচ্চ স্তরের নাম কি? বহির্মণ্ডল বা এক্সোস্ফিয়ার। অনেকের মতে বলছে যে বারো নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে সাধারণ তাপ হ্রাসের হার কত? এটা হচ্ছে যে প্রতি এক হাজার মিটারে ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। তেরো নম্বর দেখো, বলছে কোন অঞ্চলে ট্রোপোস্ফিয়ারের গভীরতা সর্বাধিক? নিরক্ষীয় অঞ্চলে। চোদ্দো নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে কোন অঞ্চলে ট্রোপোস্ফিয়ারের গভীরতা সবচেয়ে কম? এটা হচ্ছে মেরু অঞ্চলে। পনেরো নম্বর দেখো, বলছে যে ট্রোপোস্ফিয়ারের গড় গভীরতা কত? সমুদ্রতল থেকে বারো থেকে চোদ্দো কিমি পর্যন্ত। বলছে নিরক্ষীয় অঞ্চলে ট্রোপোস্ফিয়ারের গড় গভীরতা কত? এটা হচ্ছে সতেরো কিমি। তারপরে সতেরো নম্বর কোয়েশ্চেন দেখো, মেরু অঞ্চলে ট্রোপোস্ফিয়ারের গড় গভীরতা কত? এটা হচ্ছে নয় কিমি।
আঠারো নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে যে ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা কী নামে পরিচিত? এটা হচ্ছে ট্রোপোপজ। উনিশ নম্বর দেখো, বলছে ট্রোপোপজ কথাটির অর্থ কী? এটা হচ্ছে গ্রিক শব্দ ট্রোপোপসের অর্থ হলো what is maxing steps, অর্থাৎ যেখানে উচ্চ এবং উষ্ণতার প্রক্রিয়া একাকার হয়ে যায়। কুড়ি নম্বর দেখো, বলছে ট্রোপোপজ শব্দটির সর্বপ্রথম কে ব্যবহার করেন? স্যার নেপার শ। বলছে যে একুশ নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে যে ওজোন গ্যাসের রং কি প্রকৃতির? এটা হচ্ছে নীল। বাইশ নম্বর দেখো, বলছে কত খ্রিস্টাব্দে সর্বপ্রথম ওজোন গর্ত সম্পর্কে জানা যায়, গর্ত সম্পর্কে জানা যায়? এটা হচ্ছে উনিশশো পঁচাশি সালে। তেইশ নম্বর দেখো, বলছে ওজোন গর্ত সর্বপ্রথম কোন মহাদেশে বায়ুমণ্ডলে আবিষ্কৃত হয়? এটা হচ্ছে অ্যান্টার্কটিকায়। চব্বিশ নম্বর দেখো, বলছে ওজোন হোল বা ওজোন গর্ত শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? এটা হচ্ছে ডক্টর ফরম্যান ফারম্যান। পঁচিশ নম্বর দেখো, বলছে প্রতি বছর কোন সময় ওজোন স্তরে সর্বাধিক ক্ষয় ঘটে? সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত। সাতাশ নম্বর কোয়েশ্চেন দেখো এবার, বলছে যে ওজোন স্তরে ঘনত্ব ওজোন স্তরে ঘনত্ব কোন এককের সাহায্যে প্রকাশ করা হয়? এটা হচ্ছে ডবসন একক। আঠাশ নম্বর দেখো, প্রাকৃতিক সৌর পর্দা কাকে বলে? এটা হচ্ছে ওজোন স্তরকে। উনত্রিশ নম্বর দেখো, বলছে কত সালে কোন যন্ত্রের সাহায্যে সর্বপ্রথম ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা যায়? এটা হচ্ছে উনিশশো কুড়ি সালে ডবসন অতিবেগুনি স্পেকট্রোমিটার যন্ত্রের সাহায্যে। ত্রিশ নম্বর দেখো, বলছে কার নাম অনুসারে ওজোন স্তরের ঘনত্ব এককের নামকরণ করা হয়েছে? এটা হচ্ছে ব্রিটিশ পদার্থবিদ গর্ডন ডবসন। একত্রিশ নম্বর দেখো, বলছে ওজোন গর্ত সর্বপ্রথম কে আবিষ্কার করেন? এটা হচ্ছে ডক্টর ফরমান। বত্রিশ নম্বর হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে ওজোন গ্যাসের গড় ঘনত্ব কত? এটা হচ্ছে দুশো পঁচিশ ডিইউ। তারপর তেত্রিশ নম্বর হচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চলে ওজোন গ্যাসের গড় ঘনত্ব কত? তিনশো পঞ্চাশ ডিইউ। তারপর হচ্ছে দেখো চৌত্রিশ নম্বর, মেরু উপমেরু অঞ্চলে ওজোন স্তরের গড় ঘনত্ব কত? এটা হচ্ছে চারশো পঞ্চাশ ডিইউ এর ফুল ফর্ম কেউ যদি জেনে থাকো আমাকে একটু কমেন্টে জানাও, thank you. এবার দেখো পঁয়ত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখো তোমরা, পঁয়ত্রিশ নম্বর কোয়েশ্চেন কি বলেছে? বলছে ওজোন স্তরের সংরক্ষণের জন্য কত খ্রিস্টাব্দে মন্ট্রিল চুক্তি স্বাক্ষরিত হয়? এটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে ছয় ষোলোই সেপ্টেম্বর কানাডার ম্যান্টি শহরে।
ছত্রিশ নম্বর হচ্ছে প্রতি বছর কোন দিনটি আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস হিসাবে পালন করা হয়? এটা হচ্ছে ষোলোই সেপ্টেম্বর। সাঁইত্রিশ নম্বর দেখা বলছে ওজোনের স্তর ক্ষয়রোধের জন্য কত খ্রিস্টাব্দে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালের তিন থেকে চোদ্দোই জুন, ব্রাজিলের রিও ডিও জেনিরো শহরে। চৌত্রিশ আটত্রিশ নম্বর দেখো বলছে পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্রিনহাউস গ্যাস সর্বাধিক দায়ী? এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তারপরে দেখো উনচল্লিশ নম্বর, ওজোন স্তর সংরক্ষণের জন্য কত খ্রিস্টাব্দে ভিয়েনা কনফারেন্স অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে উনিশশো পঁচাশি সাল থেকে বাইশে মার্চ অস্ট্রিয়ার ভিয়েনা শহরে। চল্লিশ নম্বর দেখো বলছে কত খ্রিস্টাব্দে কে সর্বপ্রথম বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধির ঘটনা গ্রিনহাউস গ্যাস শব্দটি ব্যবহার করেন? এটা হচ্ছে উনিশশো এক সালে সুইডিশ আবহাওয়াবিদ নিলস গুস্তাম একহোম। একচল্লিশ নম্বর কোয়েশ্চেন দেখো, একচল্লিশ নম্বর কোয়েশ্চেন বলছে নিষ্ক্রিয় সৌর বিকিরণের পরিমাণ কত? এটা হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট। কার্যকারী সৌর তাপের পরিমাণ কত? এটা হচ্ছে ছেষট্টি পার্সেন্ট। তেতাল্লিশে বলছে যে কোন এককের দ্বারা সৌর তরঙ্গগুলি পরিমাপ করা যায়? মাইক্রন। চুয়াল্লিশ নম্বর হচ্ছে সূর্য থেকে আপাত সৌরতাপের কত শতাংশ পৃথিবী বায়ুমণ্ডলের গ্রহণ করে? এটা হচ্ছে উনিশ পার্সেন্ট। চুয়া হচ্ছে পঁয়তাল্লিশ, সূর্য থেকে আগত সৌরতাপের কত শতাংশ পৃথিবীর ভূপৃষ্ঠে পতিত হয়? এটা হচ্ছে সাতচল্লিশ পার্সেন্ট। হচ্ছে ছেচল্লিশ নম্বর কোয়েশ্চেন দেখো, পৃথিবীর ভূপৃষ্ঠের পতিত সৌরতাপের কত শতাংশ প্রত্যক্ষ সৌর রশ্মি রূপে ভূপৃষ্ঠে এসে পৌঁছায়? এটা হচ্ছে উনিশ পার্সেন্ট। সাতচল্লিশ নম্বর দেখো বলছে পৃথিবীর ভূপৃষ্ঠের পতিত সৌরতাপের কত শতাংশ মেঘপুঞ্জ থেকে বিচ্ছুরিত হয়ে ভূপৃষ্ঠে এসে পৌঁছায়? এটা হচ্ছে তেইশ পার্সেন্ট। আটচল্লিশ নম্বর দেখো বলছে পৃথিবীর ভূপৃষ্ঠে পতিত সৌর সৌরতাপের কত শতাংশ আকাশ এসে আকাশ থেকে আলোর বিকিরণ রূপে ভূপৃষ্ঠে এসে পৌঁছায়? এটা হচ্ছে পাঁচ পার্সেন্ট। ঊনপঞ্চাশ বলছে তাপ গ্রহণ এবং বিকিরণের ক্ষেত্রে পৃথিবীকে কী রূপে বস্তু হিসাবে ধরা হয়? কৃষ্ণ বস্তু বা ব্ল্যাক বডি। পঞ্চাশ নম্বর কোয়েশ্চেন বা আজকে শেষ কোয়েশ্চেন বলছে যে বায়ুমণ্ডলের বাতায়ন কি? এটা হচ্ছে পৃথিবী থেকে বায়ুমণ্ডল দিকে বিকিরিত দীর্ঘ তড়িৎচুম্বকীয়করণগুলিকে বায়ুমণ্ডলের বাতায়ন বা অ্যাটমসফিয়ার উইন্ডো বলে। চলো আজকে এই পর্যন্তই, ঠিক আছে। দেখো আর একটা আর একটা কোয়েশ্চেন করে দিই। বলছে যে সূর্য থেকে প্রাপ্ত মোট তাপমাত্রার তাপশক্তির কত শতাংশ পৃথিবীতে এসে পৌঁছায়? দুশো কোটি ভাগের এক ভাগ এসে পৌঁছায়। কি বলেছে ভালো করে কোয়েশ্চেনটা বোঝো। বলছে যে সূর্য থেকে প্রাপ্ত মোট তাপশক্তির কত শতাংশ পৃথিবীতে এসে পৌঁছায়? দুশো কোটি ভাগের মাত্র এক ভাগ এসে পৃথিবীতে পৌঁছায়।
তারপরে দেখো, সূর্য থেকে আগত সৌর তাপের কত শতাংশ পৃথিবী বায়ুমণ্ডলের দ্বারা সরাসরি শোষিত হয়? সতেরো পার্সেন্ট। যে সূর্য থেকে আগত সৌরতাপ কত শতাংশ পৃথিবী বায়ুমণ্ডলের মেঘ এরোসল জাতীয় পদার্থ দ্বারা শোষিত হয়? এটা হচ্ছে দু পার্সেন্ট। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো করে পড়ো, সাবধানে থেকো। Thank you. ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো। Best of luck.